প্রচুর পরিমাণে জাম, যেটা আমরা অনেকক্ষণ গ্যাসের দিয়ে এলাম, বাইরে বাইরে করছি, তারপরেও কাম হইতাছে না। দেখা যায় ঠান্ডা হওয়ার পর দেখি এটা কি করা যায়। আসসালামু আলাইকুম। চাইনিজ এই গুজার bike টা, যেটা হলো জিম্পু কোম্পানি, তো এই bike এর যে ম্যাগনেটটা আছে এইটা আমার খুলতে প্রায় সারাদিন লাগিয়ে গেল জানেন। এই দেখেন এখানে প্রচুর পরিমাণ হিট দেওয়া হয়েছে, কঠিন বাড়ি মারা হয়েছে, তারপরও ভাই খুলে না। এটা পোলার লাগা হয়েছে, তিনটা পোলার আমার নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে এটা গেছে নষ্ট হয়ে, ঠিক আছে, এটা কম নষ্ট হয়েছে কিন্তু এটা প্যাচ খারাপ হয়ে গেছে। এরপর আর একটা গেছে, এই যে এইটা, এটা একদম খারাপ হয়ে গেছে, ঠিক আছে, এটা খারাপ হয়েছে হয়েছে, পাশাপাশি আরও একটা, তিনটা পোলার আমার নষ্ট হয়ে গেছে। দেখেন, এই দেখেন আর একটা। জীবনে এরকম কাস্টমারই আমাকে বলতেছে ভাই এটা কি হবে কি হবে না, মানে কাস্টমারই হাল ছেড়ে দিতেছে। আমি তো মনে করেন সারাদিন ট্রাই করতে আছি, কারণ ওই একটা কথা আছে শেষে যে যে হাল ছেড়ে দেয় সে কোনো জীবনে ভাই আর কিছু করতে পারে না। আমার পোলা যাচ্ছে যাক, জিনিসটা আমি খুলে ছাড়বো, সেটা কীভাবে হোক। হ্যাঁ, অনেক কিছু করছি, অনেক ট্রাই করছি, তাও ম্যাগনেটে বাড়ি দেয় নাই। লাস্ট পর্যন্ত ম্যাগনেটের এই সাইডটায় আমি বাড়ি দিয়েছি, এই যে ম্যাগনেটের উল্টা দিকটা আমি বাড়ি দিয়েছি, এটা এখনও হিট গ্যাস হিট দিয়েছিলাম। এই যে এই জায়গাগুলি দেখেন এখনও বাড়ির চিহ্ন আছে, পুরো চারিদিকেই সমানভাবে বাড়ির চিহ্ন আছে, ঠিক আছে। bike এ সকাবের রড দিয়ে হাতুর দিয়ে ইচ্ছা মতো বাড়ি দিছি, গায়ের যে শক্তি, তারপরেও খুলতে পারি নাই। লাস্টে কিভাবে খুললাম এটা আমি একটু আপনাদেরকে দেখাই। ম্যাগনেটটা উল্টা করে নিই আগে। হ্যাঁ, এই দেখেন ম্যাগনেটের এই যে হোল আছে না, আমাদের যে ওয়ান ওয়ে যে আমাদের যে ওয়ান ওয়ে যে আমাদের যে পার্সটা আছে, হ্যাঁ, যে ওয়ান ওয়ে, এটাকে কী জান বলে জানেন? দাঁড়ান একটা মিনিট, নামটা অনেকটা মনে আসতেছে না আমার, কেননা আমরা অনেক সময় ভুলে যাই, এগুলো কাজ খুবই কম করতে হয়। তো ওয়ান ওয়ে বেয়ারিং অথবা ওয়ান ওয়ে সেলফ বলা হয়, ঠিক আছে। তো এইটাতে কিন্তু সেলফের বল থাকে। এটা খোলার কারণ হলো সেলফের বলগুলি আমরা চেঞ্জ করব, কেননা bike টা কিক দিলে স্টার্ট হয়, সেলফ দিলে স্টার্ট হয় না। তো এখন আমি খুললাম কিভাবে একটু আপনাদেরকে আমি বুঝাই দেবো। এই দেখেন এই নাটটা, যেটা এখনও গরম, হ্যাঁ, এটা এদিক দিয়ে ঢুকাই দিছি, এই দেখেন এদিক দিয়ে ঢুকাই দিছি, এদিক দিয়ে ঢুকাই দিয়া এইটার উল্টা দিকে ঠিক এইখানে প্যাঁচ ধরাইছি, এই যে এইখানে ঠিক এইখানে প্যাঁচ ধরাইছি, প্যাঁচ ধরায় এইটার উল্টা সাইড দিয়ে আবার এই নাটটা বাইরে হয়ে গেছে, মাথাটা বাইরে হয়ে গেছে, বাইরে এই মাথাটা এসে লাগছে আমাদের এই যে আমাদের ফ্লাই হুইল যে পিনিয়ামটা আছে বড়, এইখানে লাগছে। এই যে এইখানে এখনও দাগ দেখেন, এই জায়গায় লাগছে, এই জায়গা লাগছে, এই জায়গা লাগছে, মানে টাইট দিছি আবার লুজ করছি, আবার আরেকটা লাগাইছি, টাইট দিছি আবার লুজ করছি, আবার আরেকটা লাগাইছি। আর এই জায়গায় যে নাট তিনটা, এটা কিন্তু আমি আগেই খুলে নিয়েছি। এই যে এই যে এই যে একটা নাট, এটা ও ওয়ান ওয়ে যে আমাদের সেলফের যে রোলারটা আছে সেইটার, এই যে তিনটা নাট খুলে নিয়েছি। খুলে নিয়ে লাস্ট পর্যন্ত যখন পোলার দিয়েও কাজ হয় না, গ্যাস দিয়ে বাড়ি দিয়ে কোনোভাবেও কাজ হচ্ছে না, তো এখন আমি এই বুদ্ধিটা কাজে লাগিয়ে লাস্ট পর্যন্ত সফল হয়েছি। হ্যাঁ, মানে যাই হোক খুলতে আর কি পারছি। আমার মনেও কিন্তু ভয় লেগে গিয়েছিলো যে এটা আসলে কি হবে, এখন ট্রাই করতেছি, তারপরও যে কি হয় হোক, যেটা ভাগ্যে আছে ওইটা লাস্ট পর্যন্ত খুলে গিয়েছে। এই হলো অবস্থা। এই ম্যাগনেটের অবস্থাটা দেখেন, এইখানকার অবস্থাটা দেখেন। আপনারা মনে করতে পারেন এটা অনেক সহজ কাজ। আরে ভাই, যে সহজ বলেন না, আসলে সহজও না কঠিনও না, কিন্তু আপনাকে সময় দিতে হবে। কিছু পাইতে গেলে কিছু মনে করেন হারাইতে হবে। এরকমই মনে করেন এই জিনিসগুলোর আঘাত, এইখানকার আঘাত, ম্যাগনেটের পিছনের আঘাত। লাস্ট পর্যন্ত বুদ্ধিটা বাইরেছে। এই যে ওয়ান ওয়ে যে হুইলটা আছে, এই হুইলটা, এইটার নাট তিনটা খুলে আমি এই নাটটা লাগিয়ে লাগিয়ে টাইট দিয়েছি। আমাদের যে এয়ার ইম্প্যাক্ট গান আছে এটা দিয়ে টাইট দিয়েছি। তো এই নাটটা এখানে টাইট দেওয়াতে তাতে কী হয়েছে, আমাদের ম্যাগনেটের চাপ পড়ছে। চাপ পড়ার পর তিনটা নাটে একবার লাগাইছি, একবার এটা খুলে একবার এটা লাগাইছি, একবার এটা খুলে একবার এটা লাগাইছি। টাইট দেওয়ার মাধ্যমে ঠিক 5-6 মিনিটের ভিতরে খুলে ফেলছি। তো দেখেন আমি প্রায় সারাদিন ট্রাই করে এটা খুলতে পারলাম না, এখন কিভাবে খুলে গেল। আসলে এই জায়গাটায় যে পরিমাণে জাম আসিল, মানে এই জায়গাটায় এই জাম থাকার কারণে খুলতে পারি নাই। মানে এটা এখন আমি হাত দিয়ে ধরতে পারবো না, এটা এত গরম গ্যাস উঠতেছে। হ্যাঁ, এই জায়গাটা এত পরিমাণ জাম আসিল আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না, এই ভিতরেরটা, যার জন্য খুলে নাই। তাই যে আসলে জাম কোনখানটায় আসিল, যার জন্য এত ট্রাই করার পরও খুলে নাই। ঠিক এইখানটা একটু ফলো করেন, আমাদের যে ক্র্যান শেপটের যে শেপটা আছে, এটার এই গোড়াটা দেখেন এখনও চকচকা, এই আগাটা দেখেন এখানে কিন্তু হিট ঠিকই পাইছে। এখানে হিট পাওয়ার কারণে এই জায়গার যে কালারটা, এটা কিন্তু কালো কালার হয়ে গেছে। আর আমাদের গোড়াটা দেখেন এখনও নতুন চকচকা, তার মানে এই জায়গাটায় এখনও পর্যন্ত হিট ঢুকতে পারে নাই। আমাদের ম্যাগনেট হিট দিয়ে দিয়ে একদম লাল করে ফেলেছে, তারপরও এই জায়গাটায় হিট ঢুকতে পারে নাই। এই গোড়াটায় হিট না পাওয়ার কারণেই ম্যাগনেটটা খুলে নাই, এত কষ্ট করা লাগছে। এই দেখেন আমি নাট তিনটা আবারও আগের জায়গায় লাগাইছি। এই নাট খুলে কিন্তু পোলারের মতন বানিয়েছিলাম নাট। এই দেখেন নাট তিনটা লাগাইছি। এই যে ওয়ান ওয়ে হুইল হলো এইটা, এই যে পিছনে যেটা লাগাইছি এই দেখেন, এই যে এইটা। এই নাটগুলো খুলে এই লম্বা নাটটা কই গেল, লম্বা নাটটা আমি এই উল্টা দিক দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই দিক দিয়ে বাইরে এই নাটটা আমাদের ওই যে বড় যে আমাদের ফ্লাই হুইল যে প্রিমিয়ামটা আছে ওইখানে চাপ দিয়ে ম্যাগনেটটাকে বাইর করে দিয়েছে। মানে অনেক সময় যদি আমাদের সহজ বুদ্ধিটা কাজে না লাগে, অনেক সময় তার থেকে একটু ঝামেলা হলেও সেটাও সহজ বুদ্ধি হয়ে যায়, যার মাধ্যমে আমরা এত সহজে খুলে ফেললাম। তো এই নাটগুলো আমাকে এখনও টাইট দিতে হবে। এই নাটগুলো খুলে এদিক দিয়ে আমি নাট বেশি প্রেশারে টাইট দিয়ে, এই যে লম্বা নাটটা, এই যে এটা টাইট দিয়েছিলাম, এর মাথাটা বাড়তি হওয়ার কারণে উল্টা দিকে ওইখানে চাপ পড়ে ম্যাগনেটটাকে বাইরের দিকে ঠেলা দিয়ে ম্যাগনেটটাকে বাইর করে দিয়েছে, ঠিক আছে। তো এখন আমি এই যে এই নাটগুলো লাগাই ফেলাবো, লাগানোর পর সেলফের বল লাগাবো। এই হলো আমাদের আগের বলগুলি।